ইলেক্টোরাল বন্ডের মাধ্যমে সবথেকে বেশি লাভবান হয়েছে তৃণমূল কংগ্রেস। শুক্রবার নিজের প্রচারের অঙ্গ হিসেবে এক ধর্মীয় সভায় যোগ দিতে এসে একথাই বললেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এদিন রাতে নিজের বালুরঘাট বিধানসভার অন্তর্গত ইটাহারের কমলাই হরিবাসর অনুষ্ঠানে জনসংযোগ কর্মসূচিতে যোগ দেন তিনি। এখানে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হয়ে সুকান্ত বাবু জানান, রাজ্য স্তরের দল হওয়া সত্ত্বেও বিপুল পরিমাণ আর্থিক অনুদান পেয়েছে তৃণমূল এবং তা বেশিটাই এসেছে লটারি ও মাটি পাচারকারীদের কাছ থেকে। অন্যদিকে বিজেপির কাছে বন্ড থেকে আগত অর্থ রাশির অনেকটাই সাধারণ জনগণের দেওয়া। দেবশ্রী চৌধুরীর ওপর বহিরাগত তকমা লাগানো নিয়ে তিনি জানান, অবিভক্ত পশ্চিম দিনাজপুরের বাসিন্দা সাংসদ দেবশ্রী চৌধুরী, কাজেই তাকে বহিরাগত বলা খুব একটা যুক্তিযুক্ত নয়।
আজকে এখানে আমাদের হরিবাসর অনুষ্ঠান, আমাদের পার্টির কর্মীরা এর সাথে জড়িত, সাধারণ মানুষ আমাকে আমন্ত্রণ জানিয়েছে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা, আমিও ব্রতী হয়েছি তাতে সাধারণ মানুষের সাথে সাথে।
এটা কি প্রচারের একটা অঙ্গ?
না, সে তো ভোট যখন চলছে সবই প্রচারের অঙ্গ, প্রচারের বাইরে তো কিছুই না।
দাদা, সাড়া কেমন পাচ্ছে?
সারা অভূতপূর্ব, মানুষের সারা অভূতপূর্ব, মোদিজির প্রতি মানুষ সন্তুষ্ট।
দাদা দাদা বন নিয়ে কি বলবেন?
দেখুন, বন্ডে যে বিষয়টি সামনে এসেছে, মানুষের ধারণা একটু আমি ক্লিয়ার বা স্পষ্ট করে দিই। বলা হচ্ছে সব থেকে বেশি বন্ড পেয়েছে বিজেপি, কিন্তু আদতে তা নয়। বিজেপি কতগুলো রাজ্যে ক্ষমতায় আছে, অন্যরা কতগুলো রাজ্যে ক্ষমতায় আছে, প্রথমে সেটা দেখতে হবে। দ্বিতীয়, বিজেপি টোটাল যে আয় করেছে বা টাকা পেয়েছে, ডোনেশন পেয়েছে, তার অ্যারাউন্ড ফিফটি টু পার্সেন্ট বা ফিফটি নাইন পার্সেন্ট এরকম হবে, সিক্সটি পার্সেন্টের নিচে আর কি বন্ড থেকে পেয়েছে, বাকিটা অন্য জনগণের কাছ থেকে পেয়েছে। কিন্তু তৃণমূল কংগ্রেস ছোট দল হয়ে ষোলোশো সতেরোশো টাকা সতেরোশো কোটি টাকা পেয়েছে এবং তার নাইনটি সেভেন পার্সেন্ট মানে সাতানব্বই শতাংশ বন্ডের টাকা, এবং সেখানে লটারির মালিক মার্টিন লটারি, আমরা বারবার বললাম ডিয়ার লটারি, সেই ডিয়ার লটারির টাকা সেখানে ঢুকেছে। ডিয়ার লটারি তো অ্যারেস্ট হয়েছে, মার্টিন অ্যারেস্ট হয়েছে, এবার আস্তে আস্তে সব বাটা যাবে।
দাদা, আরেকটা কি বলবেন?
এদের নাম তো এমনিতেই আগে ছিল, কিন্তু নতুন কিছু নয়। প্রত্যেক জেলাতে প্রত্যেকটা মন্ত্রী এবং বিধায়ক পাঁচটা করে নাম দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বিধায়কদের সামনে বিধানসভার সেশন খতম হয়ে যাওয়ার পর, শেষ হয়ে যাওয়ার পর ওপেনলি বলেছিল সবাই পাঁচটা করে নাম দিবি, দিয়েছে সবাই। এবার ধরা পড়ছে সব, সব বেটা যাবে জেলে, কোনো বেটা বাদ যাবে না, এখানকার বিধায়কও যেতে পারে।
দাদা, আরেকটা উত্তর দিনাজপুর জেলা জুড়ে এই বিষয়টা কিভাবে দেখবেন?
এখনো যিনি সাংসদ আছে তাদের তো ভূমিপুত্রী না, তা তো না, তার বাড়ি বা তার জন্ম পশ্চিম দিনাজপুর জেলায়, বড়ে বেড়েছেন পশ্চিম দিনাজপুর জেলায়, এক সময় তো একটাই জেলা ছিল।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.